এখন যখন পানি যেখানে 4 ফুট, ওখানে যাওয়ার পর তার পালকি ডুবে। এখন ইঞ্জিনিয়ার সহ এ ঠরো ঠরো ঠরো, দাঁড়াও তো, ব্যাপার কি, হিসাব নিকাশ কোনো ভুল হলে টুলে নাকি? আবার হিসাব ঘুরেই, হিসাব তো ঠিক আছে, তার পালকি ডুবে কেন? তখন ওই যারা পালকি টানে তারা বলতেছে, স্যার সব জায়গায় ইঞ্জিনিয়ারিং চলে না, বুঝছো? তাহলে এক শ্রেণী বর্তমানে বাইরেছে ইংরেজদের পায়খানা প্রস্রাবে পাছার খাইছে, কইতে আছে সেই 1500 বছর আগের নিয়ম এখন এই আধুনিক যুগে চলে না। আছে না নাই? তাহলে আল্লাহর রসুল কি খালি ওই যুগের জন্য আইছে না কিয়ামত পর্যন্ত? কোরআন কারীম কি ওই যুগের জন্য না কিয়ামত পর্যন্ত? হাদিস কি ওই যুগের জন্য না কিয়ামত পর্যন্ত? ওরে কপাল ফোড়া না, ওই ইংরেজকেও পায়খানা প্রস্রাবে পাচার খাইয়া এখন এই গড় করো, ইঞ্জিনিয়ারিং গড়, ও সব জায়গায় চলে না। দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস, খসেরা দুনিয়া আখেরা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, কথা বেশি লম্বা না, সংক্ষেপ বলছি। আকল মান্দি সেরা বাস, যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে পুরো বিষয়টা কি জোরে কারণ বোঝে কি বোঝে না? এই কথা মানা লাগবে না? এই জন্য আল্লাহর কাছে তৌফিক চাওয়া লাগবে। তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। হে আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি যদি কুদরতির নজরে আমার দিকে না তাকান, মালিক শয়তান এবং নাফস আম্মারা ধোকার থেকে বাঁচতে কখনোই পারবো না। জোরে বলেন কথা ঠিক কিনা? আর যদি মালিকের উপরে সোপর্দর মতো সোপর্দ হইতে পারো, দেখবা আমার মালিক তোমার আমার জন্য যথেষ্ট। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যেই বন্দা বান্দি আল্লাহর উপর তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করে, ওই বন্দা বান্দির জন্য আমার মালিকই যথেষ্ট। এই জন্য পর্দালে মা বোনদেরকে বলবো, আমার বাজানরা যারা শুনতেছেন তাদেরকেও বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে ইমানকে মজবুত কইরা আখারে এরপরে আল্লাহর ভয় ভিতরে পয়দা কইরা খাঁটি মুসলমান হইয়া তারপর যেন কবরে যাইতে পারি। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ, কার মালিকের দরবারে মাপ চাও। কান্না যদি না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করল, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবে না। আল্লাহ, আপনি একটি মসজিদের দিকে তাকাইয়া দেখে, আল্লাহ পাশে আমার বাজানদের দিকে তাকাইয়া দেখে, মালিক দরবার দরবারে হাত তুইলা কান্দে, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে। আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে। এ আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, চেষ্টা কাটি সাহায্য করলো, আমরা তারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবাই এবার খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেয় রব্বুল আলামিন। কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই তাদের নেক মাকসাদ পুরা করে দেয়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একজন আরেকজনের গায়ের সঙ্গে একটু হাত লাগান, হাত লাগাই তওবা করেন। পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, আমরা মুমিনদের সাথে তওবা করতেছি। আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন।
তবে এখানে আমরা যারা আছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ কইরা চোখে পানি কলম নরম করে কবরে যেতে মন চায় না। বাড়ি রাস্তাঘাটে বাজার যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য মালিকের হুকুম, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম। আল্লাহ আপনাদের নিয়তকে কবুল করবে। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, মালিকের পাগল হন, চোখে পানি কলম নরম করে কবরে যান। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर। और बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद रज़ाउल करीम के खलीफा मरहुम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीक़े की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के মেরে হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন। দোয়ার আগে কয়েকটা কথা। ডাক্তারের কাছে গেলেই হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খাইলে রোগ ভালো হয় না। কথা ঠিক না বেঠিক? আব্বাজান বলতেন পুরুষের জন্য 5 ঔষধ তরিকার, আর মহিলাদের জন্য 2 ঔষধ। আব্বাজান বলতেন দলাদলি বুঝি টুঝি কম। আমাদের উদ্দেশ্য গুনার থেকে ফেরা, নেকের কাজ করা, গুনার থেকে দিলটাকে ফিরানো, নেকের কাজের দিকে ঝুঁকানো।
এই ঔষধ পালন যারাই আল্লাহর রহমতের নিয়ম অনুযায়ী করছে, দিন আর দিন দেল নেকের দিকে ঝুঁকছে, গুনার থেকে আল্লাহর রহমতে ফিরছে। এক নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে। দুই নম্বর আল্লাহর যে কিতাব পড়তে হবে। আল্লাহর যে কিতাব পড়লে পাথরের শক্ত দেল মোমের মতো গলিয়া যায়। এই দুই ঔষধ মহিলাদের জন্য। তিন নম্বর সপ্তাহে হালকা জেগে তালিমে থাকা লাগবে। চার নম্বর মাসিক বছর সব গুজরে থাকা লাগবে। পাঁচ নম্বর চরমোনাইতে বছর দুইবার মাহফিল, বিনা ওজুরে পুরুষদের জন্য কামাই দেওয়া যাবে না। ঠিক আছে? আর আপনাদের এই যে 5ই আগস্ট 2024 অভ্যুত্থান হয়েছে না? কি হয়েছে? এই অভ্যুত্থানের পরে এখন যে বাংলাদেশের জমিন ইসলামের পক্ষে আল্লাহর রহমতে অনেক ক্ষেত্র তৈরি হয়েছে না? এখন মানুষ চায় বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, ইসলাম দেখি নাই। এখন ইসলামী শক্তি রাষ্ট্র পর্যায়ে নেওয়া লাগবে। এটা মানুষের একটা আগ্রহ জাগছে না? এইটা কাজে লাগানো লাগবে না? এই হাত পাখা কই? হাত পাখা আনো নাই? কারোর কাছে হাত পাখাই নাই। তাই যে কথা হচ্ছে, আমাদের প্রার্থী এই ফারুক খান চেনেন? আল্লাহর রহমতে তাকে আমরা আন্দোলনের পক্ষ থেকে হাত পাখা আমাদের প্রতীক, এই এমপি হিসাবে আপনাদের এই আসনে আমি আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইসলামের পক্ষে, দেশ মানবতার কল্যাণের পক্ষে এমপি হিসেবে আল্লাহ যেন কবুল করে নেয়। এখন সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেকে বিভিন্ন রোগ ব্যাধির দোয়া আছে, আমি অসুস্থ দোয়া করতেছি, আমাদের সবাই রোগ ব্যাধি সুস্থ করে দেন। আল্লাহ কে কোন নিয়ে হাত তুলছে জানি না, সবাই দিলেন এক মাকসাদ পুরো করে দেন। ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করে আল্লাহ তাদেরকে আপনি হেফাজত সংরক্ষণ করে। ইহুদি জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিব হেদায়েত দেন, আল্লাহ ধ্বংস করে দেন। পর্দালে মা বোনরা কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই দিলেন এক মাকসাদ পুরা করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা করলে এই বাম দিক থেকে ডান দিকে তাড়াতাড়ি যাবেন, পকে সাবধান রেখে নেবেন। এই সরাই দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।